শোরুম নিজেদের বিজনেসের জন্য আলাদাভাবে করে নিতে পারবেন মাত্র ছয় পিস নিলে কিন্তু আরো কম দাম রাখা হবে মেরুন এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন এই যে দেখেন কি সুন্দর বোরখা গাউন দেখেন এত ঘের অনেকেই কিন্তু আমাদের এই শোরুম বা হচ্ছে পার্সোনাল নিজেদের ডিজাইন দিয়ে করে নিতে চাইবে 36 থেকে 46 ভিউয়ারস এগুলো 36 থেকে 46 আর লং হবে 50 থেকে কোট গাউনের নতুন কালার মাশাআল্লাহ ফ্যাশন আপনাদেরকে যেই প্রাইস দিচ্ছে প্রত্যেকটা ড্রেসের এত সুন্দর মাশাআল্লাহ আসসালামু আলাইকুম চলে এসেছি আমরা তাকওয়া ফ্যাশনে দেখাবো উনাদের একদম ভাইরাল নতুন একদম হচ্ছে গাউন বোরখা ঠিক আছে কোটি সহ 30 মাশাআল্লাহ এই যে দেখেন কি সুন্দর বোরখা গাউন দেখেন এত ঘের অনেকেই কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করেন আপু আমরা রেগুলার জন্য বাচ্চাদের স্কুলে যাচ্ছে ইউজের আপু জব করছি আপু কলেজে যাচ্ছি একটু রেগুলার ইউজের জন্য কিছু চাই তো তাদের জন্য ঠিক আছে অনেক সুন্দর আর দুই পাশেই বড় বড় পকেট আছে এই যে দেখেন সারা বাংলাদেশ কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ঠিক আছে দেখেন মেরুন আর ব্ল্যাক এর কম্বিনেশনে এটা দেখেন এই প্রিন্টটা এত সুন্দর মাসাল্লাহ বডি হবে 36 থেকে 46 ভিউয়ারস এগুলো 36 থেকে 46 আর লং হবে 50 থেকে 56 পাইকারে যদি নেন যে কোনো ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই পাইকারি দামটা পেয়ে যাবেন এই দেখেন এক এক করে প্রিন্ট গুলো দেখাচ্ছি প্রিন্ট গুলো দেখেন ভিউয়ার্স এগুলো ফেব্রিক্সটা কি জানা থাকছে ভাই মিশরি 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 আচ্ছা মিশরি এলিগেন্ট পার তাই না এটা দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স আজকে এখান থেকে যেই প্রাইজে পাবেন বাংলাদেশের দ্বিতীয় কোন দোকান আপনাদেরকে এই প্রাইস দিতে পারবে না শুধু যারা সরাসরি কারখানা যারা নিজেরা বানাচ্ছে তারা ছাড়া ভাইয়ে কিন্তু নিজস্ব কারখানা এগুলো তৈরি হচ্ছে এটা দেখেন এত সুন্দর জাস্ট সি প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ হলে আপনারা এগুলো পেয়ে যাবেন ফেয়ার এইটা দেখেন সুন্দর একটা গ্রিন প্রচুর ঘের থাকছে কিন্তু প্রচুর দেখেন বডি হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হয়ে যাবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন যারা ব্ল্যাক এন্ড হোয়াইট বা হচ্ছে বাবল পেইন্টের মধ্যে পছন্দ করেন তারা এটা নিতে পারেন দামটা বলে দিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র পঞ্চাশ টাকা এই যে দেখেন কোট গাউন ভাইরাল কোট গাউনের নতুন কালার 마শাআল্লাহ কি সুন্দর কেন ভিউয়ারস কোট গাউন কিন্তু অনেক ভাইরাল তাকওয়া ফ্যাশন আপনাদেরকে যেই প্রাইস দিচ্ছে প্রত্যেকটা ড্রেসের নিজস্ব কারখানায় তৈরি হয় সেই জন্য কিন্তু এমন প্রাইস দিতে পারছে থাকবে থেকে থেকে লং হবে অনেকগুলো কালার আছে যদি কেউ নিজেদের শোরুম বা হচ্ছে পার্সোনাল নিজেদের ডিজাইন দিয়ে করে নিতে চান সেটাও কিন্তু সম্ভব এই যে দেখেন নিজেদের শোরুম নিজেদের বিজনেসের জন্য আলাদাভাবে করে নিতে পারবেন মাত্র ছয় পিস নিলে কিন্তু আরো কম দাম রাখা হবে পাইকারি দাম পাবেন আর কোট গাউনগুলো ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা দেখেন চমৎকার একটা কালেকশন এই যে দেখেন কালারগুলো দেখেন ফিওয়ার্স এটা দেখেন মাসাল্লাহ বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার এই কালারটা তো অনেক ভাইরাল তাই না ভাইয়া এখন দেখাবো পরিগাউন মিশরি না ঠিক আছে এটা হচ্ছে ব্ল্যাক ছিল প্রিন্টটা মার্শাল এটাও কিন্তু অনেক সুন্দর এটা টাকা এটা দেখেন গ্রিন কালার সাতশো কিন্তু একদম হচ্ছে ছত্রিশ রং পাবেন আপনারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন আর মিশরি গাউনের প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখ আচ্ছা এটা হবে বারবারি প্রিন্টের মধ্যে সাতশো টাকা এই যে দেখেন ঠিক আছে দাম থাকবে অনলি সাতশো তিরিশ টাকা অফার প্রাইস এই যে দেখেন ব্ল্যাক এর সাথে আপনার রেড এটা থাকেন ব্ল্যাক এর মধ্যে সুন্দর সাদা ফুল দাম থাকছে সাতশো তিরিশ টাকা এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে কি সুন্দর ফুল করা এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে মাসাল্লাহ আশা করছি ভালো লাগছে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন তাকুয়া ফ্যাশন থেকে এই যে দেখেন ওকে টাকা ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন সব হচ্ছে আঠারো লেভেল চার গ্রিন স্বর্ণিকা শপিং মল এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার আল্লাহ হাফেজ